ডিসেম্বরের লাস্টের দিকে আমি ওয়েটটা মাপবো,
ডিসেম্বরে
লাস্টের দিকে মাপবো। আর না
তুই সাত দিন পর মাপ দে দে, তোদের এই ভূতগুলো একটু বার কর।
কেন ভূত কেন?
আমি আর তোর বাবা যে ক্যালোরি মানে যে ক্যালোরি খাই বা যে জিনিসটা খাই সেটাই তোরা খা। তা করতে করতে ও না না এখন অভিরূপ তোর ডাক্তার হয়ে গেছে তো, তাহলে অভিরূপকে গিয়ে জিজ্ঞেস করিস, ব্রিজিতকে গিয়ে জিজ্ঞেস করিস, আমাকে কোনো কথা বলবি না।
না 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 না, অভিরূপ ডাক্তার হয়। আরে সরি, না তুমি যা করবে করো, টানা করবো তো ওটা।
এক মাস মামা একটুখানি শান্তি মনে একটু খেতে, সকাল থেকে খেটে গেছি।
হ্যাঁ।
আজকে ভেজ ডে, মঙ্গলবার। কি করব কি করব না, প্রথমে ভেবেছিলাম রান্নাই করব না, ওখানটা তো পরোটা করে রেখেছি, ঘুগনি এ আছে, আর তারপরে দেখলাম না রান্নাটা করি, রাত্রেবেলায় পরোটাটা খাওয়া যাবে। ফ্রিজে কোথায় কি আছে দেখতে দেখতে না সময় চলে যাচ্ছে, আর এখন এই শীতকাল চলে এসছে, এত সময় চলে যাচ্ছে। আমি লঙ্কা নিয়েছি, কারণ একটু লঙ্কা আমি খাই। যাই হোক, ঘি ভাত, ভেন্ডি সেদ্ধ, শসা, এখানে কালকের ডালটা, এখানে সোয়াবিনের একটু পাতলা ঝোল করেছি, সোয়াবিন বেশি আলু কম, আর ওখানে আছে টক দই। এই দিয়ে বেলাটা খেয়ে নিই, তারপরে ওবেলায় পরোটাও করে রেখেছি, আর আলু পটল বেগুন দিয়ে সব দিয়ে এটা ভাজা ভাজা তরকারি। আমি ভেবেছিলাম আজকে সেদ্ধ ভাত করব। কী হলো কী হলো?
ও না কিছু না,
ইমা পাগল হয়ে যাচ্ছিস নাকি তুই আস্তে আস্তে?
না না কিছু না,
তোকে দেখে তো আমারই ভয় লাগছে, খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। হতে পারে, কে জানে বাবা। সবজি কাটো করো, তারপরে এই গোছাও। ডাল করবো, তখন দেখলাম না এই ডালটা আছে, এই ডালটাকে শেষ করে নে, তারপরে ওরম করে বাবা ছিটিয়ে ছিটিয়ে রেখো না, লঙ্কাটা নিচে রাখো তাহলেই হবে।
একই ঠিক আছে। Sorry sorry
সেটা হচ্ছে সেটা সবারই পাশে যাবে, sorry sorry বলে লাভ নেই, যেটা বলছি সেটা শেখো।
sorry sorry sorry.
এত কাজ হয়ে যাচ্ছে, কি কাজ করব কি কাজ, আজকে বাইরের কাজ প্রচুর মানে গুছিয়ে রেখেছি। তরকারিটা নে, তুই তো তরকারি দেবো তোকে, সোয়াবিন দেবো।
ও হ্যাঁ যাও।
কি ভাবছিস?
সোয়াবিন বেশি দিলাম না, হ্যাঁ
আলু দাও।
আলু দিলাম তো।
ও আলু দাও না, দিও না, সোয়াবিন দাও।
হ্যাঁ দিয়েছি, সোয়াবিনটা বেশি দিইনি,
আরে সোয়াবিন দাও, আমি তো ওষুধ খাচ্ছি।
সোয়াবিনই বেশি করেছি, আলু কম রেখেছি। আলু দেবো আর একটা?
আর আলু দিও না।
ওই একটাই আলু।
কত ক্যালোরি তাও কমলো?
মাশরুম, মাশরুম ছিল কিন্তু মাশরুম করার মতো সময় ছিল না।
ঠিক করে
আজকে রান্নাই করা করতে বসলাম তখন সাড়ে বারোটা পৌনে একটা।
তা কত ক্যালোরি কমলো? সকালবেলা খেলাম না কিছু।
না কি করে বলবো, খা, খেতে থাক, সাত দিন পর ওয়েট মাপাবি তখনই বুঝতে পারবি। তবে এরকম যদি করতে থাকিস কমবে।
আমি সবজিটা বেশি খাচ্ছি বলছি,
হ্যাঁ সবজিটা খা।
বেশি খাওয়া বাজে।
কে বললো বল, কে বলেছে বল? অভিরূপ ডাক্তার আমাকে ডাক্তার বলেছে, ডাক্তারের পরামর্শে চল। তুই তো দেখিস তোর দাদু সমস্ত সবজি সেদ্ধ খায়।
এক মিনিট দাও, ডিসেম্বরের লাস্টের দিকে আমি ওয়েটটা মাপবো,
ডিসেম্বরে
লাস্টের দিকে মাপবো। আর
তুই সাত দিন পর মাপ।
না শোনো শোনো, কি মাপবো বলতো? মেপে তারপর দেখে নেবো যা ওয়েট হবে, দিয়ে পুরো এক মাস টানা ওআরএস খাবো, ওআরএস আর জল।
কেন কোথাও যাচ্ছিস নাকি?
তুই যাচ্ছিস মানে?
মানে কোথাও যাচ্ছিস?
কেন? আরে ডিসেম্বরে তো সেই খাওয়া দাওয়া হবেই তো, নিউ ইয়ার এইসবে খাওয়া দাওয়া হবে, তুমি না বললেও হবে। না অক্টো অক্টোবরেও হবে, নভেম্বরে তো আমার জন্মদিন, তুমিও জানো।
হ্যাঁ তো আমাকে না একটু নিঃশ্বাস নিতে দে, তোদের এই ভূতগুলো একটু বার কর।
কেন ভূত কেন?
আমি আর তোর বাবা যে ক্যালোরি মানে যে ক্যালোরি খাই বা যে জিনিসটা খাই সেটাই তোরা খা। তা করতে করতে ও না না এখন অভিরূপ তোর ডাক্তার হয়ে গেছে তো, তাহলে অভিরূপকে গিয়ে জিজ্ঞেস করিস, ব্রিজিতকে গিয়ে জিজ্ঞেস করিস, আমাকে কোনো কথা বলবি না।
না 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 না, অভিরূপ ডাক্তার। আরে সরি, না তুমি যা করবে করো। বাপরে বাপ, একটা কথা বললাম তাতে এমন ঝগড়া করতে লাগলে।
কেউ বাড়িতে থেকে ওআরএসের জল খেয়ে খেয়েও থাকে না। উপোসের দিন তুই এক কাজ কর, যেদিন বাড়ি থাকবি সেদিনকে শুধু ওআরএসের জল খা। সকালবেলা ওআরএসের জল খেলাম, রাত্রেবেলা চিলি চিকেন ফ্রাইড রাইস খেয়ে নিলাম।
ও তো ওইসব তো হবে না, পুরো দিনটাই ওআরএস থাকবো, এক মাস টানা করবো তো ওটা।
হুম হুম, এক মাস মামা একটুখানি শান্তি মনে একটু খেতে, সকাল থেকে খেটে গেছি।
হ্যাঁ
শান্তি মনে একটু খেতে দে।
খাও। জিম যাবো।
যা করবি করবি, হ্যাঁ হ্যাঁ, তুই এক কাজ কর, মহাকাশে চলে যা।
মহা। দে না। আমি দেখছিলাম, আর তো কিছু করছিলাম না।
খাচ্ছি তো, থাম। এটাও লবণ কম হয়েছে। খারাপ কিছু খাস না, তুই অতিরিক্ত তেল ঝাল মশলা খাচ্ছিস, যা খাচ্ছিস সেটা খা। এই ওআরএস ফোআরএসে ভূতটা তারা।
আরে জানো না গো, অনেকটাই ভালো হয়।
হুম হুম হুম
সব ফিটনেস ইনফ্লুয়েন্সারদের দেখছিলাম, এক মাস করলো একদম কমে গেল, দশ কেজি ঝরে গেছে।
হুম হুম। ওই লাস্টে ওই ইয়েতে থাকে না, কলকাতার বুকে বেলুড়ের ইয়েতে দেখা যাবে এক মাস ধরে ইনসু ওই কি ওআরএসের জল খেয়ে রুগ্ন শরীর নিয়ে কঙ্কাল বডি নিয়ে দাঁড়িয়ে আছে। সেরম যদি হতে চাস তাহলে আগে থেকে বলে রাখিস, হ্যাঁ খবরের কাগজ খবরের চ্যানেলদেরকে কয়েকটা বলে রাখবি।
ওরম কিছু হয় না, ওটা কিটোসিস বলে, বডি নিজেকে হিল করে।
হ্যাঁ তোর বাধ্য তো দাদুই বলেছিল তোর এক মাস জল খেয়ে থাকলেও কিছু হবে না।
হুম, তো বলেছিল তো খাবো,
হ্যাঁ তো তাই খা।
তাহলে শুরু করবো।
হুম, দাও বন্ধুর ফোন চলে এসছে। করে প্রেশার কুকারে করেছি।
মা, মা, একবার দেখো, এটা ভালো লাগছে না?
না মামা, তুমি বাবার কাছে, বাবা আসবে যখন বাবার কাছে বসে বসে বাবাকে দেখিও। বাবার মাথা খারাপ হয়নি তো, কিন্তু আমার মাথা খারাপ হয়ে গেছে।
ও বাবা, সকাল থেকে চিন্তা ধারা করো, এই করো সেই করো, এখানে ঝুল এখানে ধুলো, এইদিকে জামা কাপড় সরাও ওইদিকে জামা কাপড় আনো, করতে করতেই দেখলাম বারোটা বেজে গেল। তারপর একটু নিজে চা খেয়ে এতগুলো করলাম, দুধ আনো রে, দই আনো রে, ফল আনো রে। এখন আবার ডিল শেয়ার শুরু হয়েছে, আজকে ডিল শেয়ারে নিলাম। খুব একটা যে ভালো সেটা না, তিনটে আপেল কত টাকা দেখাচ্ছিল, ফটোতে দেখালো এই বড় বড় মাঝারি সাইজের আপেল, আমি যখন এনেছি এইটুকু বিন্দু বিন্দু ফুলের মতো আপেল, একটা বড় দুটো বিন্দু বিন্দু। যাই হোক, প্রথমবার নিলাম নিলাম।
কিন্তু এই কালারটা।
তবে এটা আট মিনিট পাঁচ মিনিট পনেরো মিনিট এনে দেয় না, টাইম লাগে। চলুন এবেলার মতো সমাপ্তি, আবারও বেলা দেখা। দুটো বস্তা, তারপরে দু বালতি ময়লা ফেলতে ফেলতে গিয়ে দেখি দেখছি ওমা গাড়ি চলে গেছে। আর এটা তো ইন্টারন্যাশনাল জায়গা, পাঁচ সেকেন্ড দাঁড়ালে পরেই গাড়ি চলে যায়। কর্তামশাই থাক থেকেও এইসব কাজ করেন, আবার জ্ঞান দেয়। মঞ্জুদিকে বললাম, মঞ্জুদি আমি খেয়ে উঠে কাজ করতে পারবো না, তুমি এখানেই সব করে দিও। বললো ঠিক আছে। চলুন এবারে এঁঠুটা মুছে রাখি, মঞ্জুদি এসে তো গ্যাস ফ্যাস মুছবে।